রবিঠাকুরের উক্তি দিয়েই শুরুটা শুরু করা যাক। বিপুলা এ পৃথিবীর কতটুকুই বা আমরা জানি। আর বিষয়টা যদি মহাজাগতিক হয় তাহলে আরও জটিল হয়ে যেতে বাধ্য। হিন্দুধর্ম অনুসারে রামায়ণের যুদ্ধ হয়েছিল ত্রেতা যুগে, যা আমাদের পরিচিত ইতিহাসের বাইরে। মহাভারতের সময়টা মোটামুটিভাবে অনুমান করা যায়। বরাহমিহিরের সিদ্ধান্ত অনুসারে মহাভারতের যুদ্ধ হয়েছিল ২৪৪৯ খ্রিস্টপূর্বাব্দে। আর্যভট্টের মতে এই যুদ্ধ হয়েছিল ৩১০২ খ্রিস্টপূর্বাব্দে। প্যালিও কন্ট্যাক্ট তত্ত্বের প্রচারক এরিক ফন ডেনিকেন মনে করেন, রামায়ণ মহাভারতের যুগে যেসব দেবতাদের কথা আলোচনা করা হয় তারা প্রত্যেকেই মহাবিশ্বের অন্য কোনো গ্রহের বাসিন্দা। তাদের কথাই উল্লেখ করা হয়েছে প্রাচীন ধর্মগ্রন্থ ও পৌরাণিক কাহিনীতে। বিশ্বের সবথেকে প্রাচীন সভ্যতার তকমা পেয়েছে মেসোপটেমিয়া সভ্যতা, যা প্রায় ৩৫০০ খ্রিস্টপূর্বাব্দে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝের অঞ্চলে গড়ে উঠেছিল। তার আগে কি কোনো নগর সভ্যতা ছিল না? আজ থেকে ৭-১০ হাজার বছর আগে তাহলে কেমন ছিল পৃথিবী? দানিকেনের মতে ভিনগ্রহের উড়ানচাকির কথা রয়েছে পৌরাণিক ব্যাখ্যায়। তখন বিশ্বময় ঘুরে বেড়াচ্ছে এলিয়েনরা। আধুনিক পৃথিবীর খোঁজ বলছে আজ থেকে প্রায় ১০,০০০ বছর আগেও গড়ে উঠেছিল এক নগর সভ্যতা। সুসা নগরের সৃষ্টি হয়েছিল খ্রিস্টপূর্ব ৭,০০০ বছর আগে। জাগ্রোস পর্বতমালায় অবস্থিত এই নগর বর্তমান ইরানের দক্ষিণ পশ্চিমের একটি অংশ। খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দে এলামের রাজনৈতিক রাজধানী ছিল সুসা। এটি গড়ে উঠেছিল কারখাহ এবং দেজ নদীর দোয়াব অঞ্চলে। এখনও ইরানের খুজেস্তান প্রদেশে সুস নামে একটি অঞ্চল রয়েছে। এলামীয়দের কাছে সুসা সুসান বা সুসুন নামে পরিচিত ছিল। এটি ছিল এলামীয় আখামেনিড ফার্সি এবং পার্থিয়ান সাম্রাজ্যের একটি প্রধান শহর। শহরটি গ্রিক ভাষায় সুসা এবং হিব্রু ভাষায় সুসান নামে পরিচিত ছিল। প্রত্নতাত্ত্বিক খোঁজে এই শহরে মিলেছে মন্দির এবং প্রাসাদের অংশ। শুধু তাই নয়, পারস্য, ম্যাসেডোনিয়ান, সিরিয়ান, গ্রিক এবং পার্থিয়ান যুগের ভবনের ধ্বংসাবশেষও এখানে রয়েছে। এই নগরেই হয়েছিল ইতিহাসের প্রথম লিপিবদ্ধ যুদ্ধ, যা হয়েছিল রাজা এনমে বারাগেসি এবং সুসার এলামাইট রাজ্যগুলোর মধ্যে। সালটা ২৭০০ খ্রিস্টপূর্বাব্দ। ব্যাবিলনের হাম্বুরাবি ১৭৬৪ খ্রিস্টপূর্বাব্দে সুসা আক্রমণ করেন এবং দেবতাদের ভাস্কর্যগুলি সরিয়ে ফেলেন নির্বিচারে। ৫৪০ খ্রিস্টপূর্বাব্দে পারস্যের মহান সাইরাস এই নগরটি দখল করেন। গ্রিক বীর আলেকজান্ডার এই শহরের দখল নেন ৩৩৬ খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডারের মৃত্যুর পর এটি সেলুকাস প্রতিষ্ঠিত সেলুসিড সাম্রাজ্যের দখলদারিতে আসে। এ সময় গ্রিক স্থাপত্য এবং পারস্যের সংস্কৃতি এখানে সহাবস্থান করতে থাকে। ৬৩৮ খ্রিস্টাব্দে মুসলিমরা এই শহরের দখলদারি নেয় এবং ১২১৮ খ্রিস্টাব্দে মঙ্গলরা সুসা জয় করে। আজ থেকে ৭,০০০ খ্রিস্টপূর্বাব্দে যখন নবপ্রস্তর যুগ ছিল, তখন সুসা একটি গ্রাম ছিল। এটি প্রধান শহরে পরিণত হয়েছিল তারও ২,৫০০ বছর পরে। এ সময়কার একটি কবরস্থান থেকে প্রায় ২,০০০ সিরামিকের পাত্র উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে প্রায় ৫৫টি ধাতব কুঠার, মধ্য এলামাইট যুগ জুড়ে সুসা পারস্য সমৃদ্ধ ও বিকশিত হয়েছিল। এটি গড়ে উঠেছিল একটি সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে। সূত্রকিড রাজবংশের আমলে এই নগর প্রাচুর্যের চরমে পৌঁছায়। সূত্রক নাখন্তে 1185 খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়া আক্রমণ করেন, কাসাইটদের পরাজিত করেছিলেন। এরপর ধীরে ধীরে এই নগর তার শক্তি হারিয়ে ফেলে, যদিও পতনের কারণ সঠিকভাবে জানা যায় না। আলেকজান্ডার শহরটিকে রক্ষা করতে এবং দুটি সভ্যতাকে একত্রিত করতে 10,000-এর বেশি মেসিডোনিয়ান এবং পারস্যবাসীকে বিবাহ দিয়েছিলেন। 638 খ্রিস্টাব্দে মুসলিমরা এই নগর দখল করে এবং একটি রূপালী কফিন আবিষ্কার করে, যাতে বাইবেলের নবী দানিয়েলের মৃতদেহ রয়েছে বলে মনে করা হয়। সেই কবর আজও রয়েছে সুসেতে। 10,000 বছর আগের ইতিহাস অনেকটাই কল্পনা নির্ভর। সঠিক তথ্য বা সঠিক ব্যাখ্যা সম্ভব নয়, কিন্তু একটি ধারণা পাওয়া যেতে পারে। এই নগর ঠিক কতটা ভিন গ্রহের জীবের তৈরি আর কতটা মানুষের, তার উল্লেখ হয়তো ডেনিকানের লেখায় নেই। কিন্তু 10,000 বছর আগে নব্যপ্রস্তর যুগে কিভাবে একটি নগর সভ্যতা গড়ে উঠেছিল তা চিরকালই রয়ে যাবে একটি প্রশ্ন হিসেবে। Calcutta television network.